ওকে, সো আমরা এই মুহূর্তে এনিডেস্কের মাধ্যমে আমি মূলত ক্লায়েন্টের অ্যাকাউন্টে চলে গেলাম, যেখানে হচ্ছে ক্লায়েন্টের ফেসবুক অ্যাডস ম্যানেজার থেকে পিক্সেল এবং আমাদেরকে আমাদের অ্যাক্সেস কোডটা নিতে হবে। সো এটা করার জন্য আপনি প্রথমে facebook.com চলে যাবেন। facebook.com যাওয়ার পর আমরা অ্যাডস ম্যানেজারে যাব। বাম পাশে থাকা মেনু থেকে অ্যাডস ম্যানেজারে চলে গেলাম এবং এখানে আসার পর আমরা লোডিং হচ্ছে মূলত এটা। আপনি যেই অ্যাড অ্যাকাউন্টের আন্ডারে অ্যাডগুলো রান করতেছেন, ফর এক্সাম্পল আপনি যেখানে আপনার অ্যাক্টিভ অ্যাড অ্যাকাউন্ট আছে, এখানে কিন্তু আমাদের ক্লায়েন্ট উনি কিন্তু মেইন অ্যাকাউন্ট থেকে রান করছে না, উনি করছে বেসিক্যালি অনলাইন বারিজ মার্কেট, যেটা এটা কিন্তু আলাদা একটা বিজনেস পোর্টফোলিও এবং এটার আন্ডারে একটা অ্যাড অ্যাকাউন্টস আছে অনলাইন বারিজ মার্কেট নামে, এটাতে আমরা চলে গেলাম এবং এখানে আমাদের যেই পিক্সেলটা আছে সেটা ক্রিয়েটেড আছে। আমরা পিক্সেলটা বের করার জন্য বাম পাশে থাকা ইভেন্টস ম্যানেজারে চলে যাব এবং আমাদের পিক্সেল যেটা আমাদেরকে মানে পিক্সেল ডাটাটা নিতে হবে সেটাতে আমরা বের করতে হবে। সো দেখেন ডান পাশে একটা পিক্সেল আছে যেটাতে বেশ ভালোই ইনফরমেশন বা ডাটা আছে, যেমন প্রায় 1,53,000টা পেজ ভিউর ইভেন্ট এখানে আসছে এবং সো এই পিক্সেল আইডিটা আমার লাগবে এবং আমরা এখান থেকে পিক্সেল আইডি প্লাস হচ্ছে পিক্সেলের যেই ইভেন্ট অ্যাক্সেস কোড সেটা আমাদেরকে কালেক্ট করতে হবে। তো ফার্স্ট হচ্ছে পিক্সেল আইডি হচ্ছে এটা, আমরা এটা সেটিংস থেকে গিয়েও নিতে পারবো। সেটিংসে গিয়ে এটা হচ্ছে ডাটা সেট বা পিক্সেল আইডি, সো আমরা এটাকে এখানে রাখলাম। ওকে, আমরা এখানে এটাকে পেস্ট করে নিলাম। এরপর পিক্সেল আইডির পাশাপাশি হচ্ছে আমাদেরকে আরেকটা জিনিস নিতে হবে, সেটা একটু নিচের দিকে চলে যেতে হবে এবং এখান থেকে আমরা একটা অপশন পাচ্ছি জেনারেট অ্যাক্সেস কোড বা অ্যাক্সেস টোকেন। এখানে সিলেক্ট করার পর আমরা একটা অ্যাক্সেস টোকেন পাবো। আগে আমাদেরকে সিলেক্ট করে নিতে হবে কোন পিক্সেলের জন্য আমরা নিতে চাই। আমরা এটা বাদ দিয়ে যে পিক্সেলটা মেনলি আমাদের অ্যাক্টিভ বা যে পিক্সেলটা আমরা ইউজ করতে চাই সেটাকে সিলেক্ট করে নেব অ্যান্ড জেনারেট অ্যাক্সেস টোকেন থেকে আমরা একটা টোকেন পেয়ে যাব। এটা আমাদেরকে সার্ভার সাইডে অ্যাড করতে হবে। সো আমরা এটা নিয়ে নিলাম এবং আমাদের পিক্সেল আইডিও হয়ে গেল। আমি আমাদের এখানে চলে আসি যেখানে হচ্ছে আমরা কাজগুলো করছি। সো আমি এখান থেকে সার্ভার সাইড ট্র্যাকিংয়ে চলে আসলাম। এরপর হচ্ছে আমরা একটু একটু আগে টেমপ্লেট সেট করেছিলাম, এটা স্টেপের দ্বারা হচ্ছে তৈরিকৃত একটা টেমপ্লেট ফেসবুক কনভার্সন API। এখন আমরা ট্যাগসে গিয়ে আমরা একটা ট্যাগ ক্রিয়েট অ্যাড করবো। এখানে ট্যাগটা হচ্ছে ফেসবুক কনভার্সন API এবং এখান থেকে আমরা ইনহেরিট ফ্রম ক্লায়েন্ট দিব, যেটা আমরা ব্রাউজার সাইট থেকে বা ওয়েবসাইট থেকে আনতে চাই এবং এখানে API access টোকেনটা আমরা পেস্ট করে দেব। অ্যান্ড then আমাদেরকে ফেসবুকের পিক্সেল আইডিটা দিতে হবে যেটা আমরা একটু আগে নিয়েছিলাম। সো পিক্সেল আইডি হচ্ছে এটা।
আমরা পিক্সেল একটা কপি করলাম এবং এখানে আমরা পেস্ট করব। এরপর আমরা যদি টেস্ট করতে চাই, টেস্ট করে চেক করতে চাই যে আমাদের আসলে সব কিছু প্রপারলি কাজ করছে কিনা, সেক্ষেত্রে আমাদেরকে টেস্ট আইডি নিতে হবে, যেটা আমরা টেস্ট ইভেন্টের মধ্যে পাবো। আমি টেস্ট ইভেন্টে আসলাম এবং এখানে ক্লিক করার পর আমরা এখানে একটা টেস্ট কোড পাবো, সরি এখানে পাবো এটা আমরা। সো এই কোডটা আমরা কপি করে নিব। এটা হচ্ছে আমাদের টেস্ট কোড বা টেস্ট ইভেন্ট কোড, এটা আমরা কপি করলাম। যেহেতু আমি এখন এই মুহূর্তে রিমোটলি জিনিসগুলো কালেক্ট করছি, এখানে কিছুটা স্লো কাজ করছে। সো আমি এখানে চলে আসলাম আবার, এরপর টেস্ট আইডিটা পেস্ট করলাম। এরপর আমাদের এখানে আর কোনো কিছু করার দরকার নেই, যেরকম আছে সেরকম আমরা ডিফল্ট রেখে দিব। এবং ট্রিগারে গিয়ে আমরা GA4 এর ট্রিগার করে দেবো, অর্থাৎ GA4 এর সাথে কানেক্টেড, এবং আমরা ফেসবুকটা GA4 এর সাথে, যখনই GA4 trigger হবে তখনই হচ্ছে আমাদের ফেসবুক সার্ভার সাইড থেকে যাতে এটা ট্রিগার হয়। এরপর আমরা সেভ করব এবং যেভাবে আছে এরকম হচ্ছে ফেসবুক কনভার্সন API দিয়ে সেভ করে দিলাম। সো আমাদের ফেসবুক কনভার্সন API এর যে ট্যাগ সার্ভার সাইড থেকে সেটা আমরা সেট করে ফেললাম, আমাদের ট্রিগার সেট করলাম, টেমপ্লেট সেট করলাম, সব কিছু আমাদের ডান। সার্ভার সাইড থেকে আমরা এটা পাবলিশ করব। তো আমরা সাবমিটে ক্লিক করলাম এবং অ্যাডেড এভরিথিং, দেন পাবলিশে ক্লিক করলাম। এখন আমরা যে ওয়েব ব্রাউজার বা ওয়েবে যেটা আমরা করেছিলাম এতক্ষণ, ওয়েবের কন্টেনার যেগুলো করেছি সেগুলো যাতে অটোমেটিক্যালি সার্ভার সাইডে চলে আসে, সেটা করার জন্য আমরা ওয়েব কন্টেনারে গিয়ে একটা এক্সটেনশন অ্যাড করব বা একটা এক্সটেনশন প্রসেস অ্যাড করব, যাতে হচ্ছে আমাদের সবগুলো ডাটা মুভ হতে পারে বা যেতে পারে। এক্ষেত্রে আমরা ট্যাক্সে চলে আসবো এবং GA4 এ আসার পর আমরা এখানে একটা এডিট করি। অ্যান্ড এখানে আমরা যেটা করব সেটা হচ্ছে আমরা এখানে এডিট করার পর কনফিগারেশন সেটিংস থেকে কনফিগারেশন প্যারামিটার থেকে আমরা ট্রান্সপোর্ট টাইপ না দিয়ে আমরা হচ্ছে ট্রান্সপোর্ট URL দিব। এবং এখানে আমাদের যে মেইন কাস্টম ডোমেইনটা আমরা সেট করেছিলাম যেটা হচ্ছে OBM, যেটা হচ্ছে আমরা কাস্টম যে কোনো নামে দিতে পারি, যেটাই সেট করি না কেন সেটা আমরা নিতে হবে। সো আমরা এখানে সেটা দিয়ে দিব obm.onlinebargainmarket.com। সেটাকে আমরা সেভ করে নিলাম এবং এই লিঙ্কটাকে কিন্তু আমরা সার্ভার সাইডে অ্যাড করে দিতে হবে। সো আমরা এখান থেকে সার্ভার সাইডে গেলাম, এরপর হচ্ছে আমরা এখানে অ্যাডমিনে যাব, কন্টেনার সেটিংসে যাব, এখান থেকে আমরা এই লিঙ্কটা অ্যাড করে দেব যেটা হচ্ছে আমাদের কাস্টম লিঙ্ক। সেভ করলাম।
ওয়ার্ক স্পেসে গেলাম, আরেকবার সাবমিট করি। প্রতিবার আপনি যখন নতুন কিছু অ্যাড করবেন সেটা পাবলিশ হওয়ার জন্য একটা পাবলিশ ক্লিক করে নিতে হবে, নাহলে এটা পাবলিশ হবে না। সো আমাদের এটা কাজ হয়ে গেলে এরপর আমরা ব্রাউজার সাইড থেকে এটা পাবলিশ করে দেই। আমরা সাবমিটে ক্লিক করলাম, পাবলিশ, কন্টিনিউ। সোফার আমাদের কাজ কিন্তু অলমোস্ট কমপ্লিট। আমরা এখন চেক করতে চাই যে আমাদের সব কিছু প্রপারলি কাজ করছে কিনা। আমরা এটা কীভাবে চেক করবো? প্রথম হচ্ছে আমরা ওয়েব এবং সার্ভার দুটো আলাদা করে নিয়ে নিলাম এবং ওয়েব থেকে আমরা প্রিভিউতে যাব। প্রিভিউতে যাওয়ার পর আমরা আমাদের ওয়েবসাইট যেটা আমরা এতক্ষণ কাজ করলাম সেখানে কানেক্টে ক্লিক করতে হবে এবং সার্ভার সাইডে সেটা প্রপারলি কাজ করছে কিনা সেটা চেক করার জন্য আমরা এখান থেকে এখানেও সার্ভার সাইড থেকে এটা প্রিভিউতে যাব। সো বেসিকলি আমরা এখন ওয়েবসাইট ভিজিট করছি, আমরা এখন আর অ্যাডমিনে থাকবো না, আমরা অ্যাডমিন থেকে বের হয়ে যাবো, কারণ আমরা একজন কাস্টমার হিসাবে ইন্ডিকেট করতে চাই এখানে। সো আমরা অ্যাডমিন থেকে বের হয়ে গেলাম, আমরা একজন কাস্টমার হিসেবে কিন্তু নেভিগেট করছি ওয়েবসাইটে। আমি যদি এখন আসি এবং দেখেন অলরেডি কিন্তু ডাটা আসা চলে আসছে, ডাটা আসা শুরু করছে। হোম পেজে আছি আমরা এখন, দেন অনেকগুলা ভিউ আইটেম লিস্ট আসছে কারণ প্রোডাক্টগুলো ভিউ হচ্ছে। সো আমরা এখানে আসার পর আমরা যদি কোনো একটা প্রোডাক্টে যাই, একটা প্রোডাক্ট ভিজিট করলাম আমরা, সো এখানে কিন্তু সেই ডাটাটা চলে আসলো, কুড়মুড়ে নারিকেল ভাজা, এই ডাটাটা এখানে চলে আসছে যে ভিজিটার কোন কোন জায়গায় ভিজিট করেছে এবং কোন কোন ট্যাগগুলো আমাদের ফায়ার হয়েছে। এখানে GA4 fire হলো, FB বেসটা ফায়ার হলো। এখন আমরা চেক করবো আমাদের সার্ভার সাইড থেকে প্রপারলি সব কিছু হচ্ছে কিনা। আমরা দেখতে পাচ্ছি সার্ভার সাইড থেকে কিন্তু আমাদের ফায়ার হচ্ছে, কোনো সমস্যা সো ফার আমরা দেখতে পাচ্ছি না। বাট এখানে একটা প্রবলেম হচ্ছে, যেহেতু আমরা পারচেসটাকে ট্র্যাক করতে চাই এবং পারচেসটা আমাদের জন্য খুবই ইম্পর্টেন্ট, সেক্ষেত্রে পারচেসটাকে আমরা আলাদা করে একটা কোডের মাধ্যমে এটা সেট করে দেব। আমি পারচেসটা কীভাবে ট্র্যাক করতে পারি, সেক্ষেত্রে আমরা ফর এক্সাম্পল আমরা এইটাকে অ্যাড করতে চাই, বা একটা পারচেস যখন হবে কীভাবে আমরা বুঝবো একটা পারচেস হলো এবং সেটা আমরা কীভাবে ট্র্যাক করবো অ্যাজ এ পারচেস হিসেবে, সেটা করার জন্য আমরা এখানে একটা প্রোডাক্ট আগে পারচেস করে ফেলবো। সেটাতে যেহেতু আলাদা করে কোনো পেমেন্ট মেথড নাই, সেক্ষেত্রে জাস্ট আমি নাম দিচ্ছি, নাম্বার দিচ্ছি 01345678 9 10। সো এটা 11টা নাম্বার হলে হচ্ছে এটা প্রপার হবে। দেন আমি just for testing and then এখানেও জাস্ট ফর টেস্টিং দিচ্ছি। এরপর আমরা এখান থেকে আপনার অর্ডার কনফার্ম করতে ক্লিক করুন, এতে ক্লিক করে নিলাম। দেন আমরা এখন যেই পেজে যাচ্ছি সেটা মূলত আমাদের পারচেসটা হলো, রাইট? আমরা কিন্তু এখন পারচেসটা কমপ্লিট করলাম। সো এই লিঙ্কে যারাই যাবে আমরা ওটাকে কাউন্ট করবো অ্যাজ এ পারচেস হিসাবে। সো এক্ষেত্রে আমরা অর্ডার রিসিভ যেই লিঙ্কটাতে আমরা আসলাম, এই লিঙ্কটা আমরা কপি করে নিব। এটা হচ্ছে এটা আমাদের লিঙ্ক পার্ট, এটা আমরা কপি করলাম এবং আমরা বলে দিব এখন যে এই লিঙ্কে যারা যারা যাবে তারাই হচ্ছে অ্যাজ এ পারচেস হিসেবে কাউন্ট হবে এবং তাদেরকে পারচেস হিসেবে রিসিভ করার জন্য। সো আমরা ট্যাক্সে গেলাম, এখানে একটা কাস্টম ট্যাগ অ্যাড করবো, নিউতে যাব, অ্যান্ড then আমরা এখানে লিখব FB purchase, tag দিলাম। সো আমরা কিন্তু ফেসবুক পিক্সেলটা দিলাম, পিক্সেল আইডি আমাদেরকে ইউজ করতে হবে। সো আমরা মনে হয় ওয়েবে এখনও পিক্সেল আইডিটা সেট করি নাই, আমরা পিক্সেলটা সেট করতে হবে। আমি দেখি আমরা এখন ইন্ডেক্সে কানেক্টেড আছে কি না। জি আচ্ছা, আমি এখান থেকে পিক্সেলটা নিয়ে ফেলি। আমাদের কিন্তু এখানে অলরেডি টেস্টিং ইভেন্টে কিন্তু ডাটা আসা শুরু হয়েছে। আমরা সেটিংসে চলে যাই। ব্রাউজার সাইড থেকে কিন্তু এখন আমরা কোনো ডাটা পাচ্ছি না, এটা কারণ হচ্ছে আমরা ব্রাউজার সাইড থেকে এখনও পিক্সেল অ্যাড করি নাই, সেই কারণে আমরা এখানে যা দেখতে পাচ্ছি টেস্ট ইভেন্টে সব কিছু কিন্তু সার্ভার থেকে প্রসেস হচ্ছে, সবগুলো কিন্তু সার্ভার থেকে আসছে। সেখানে আমরা এইটা পিক্সেলটা অ্যাড করলাম, এটাকে স্ট্যান্ডার্ড না দিয়ে আমরা পারচেস দিব, পারচেস। এবং এখানে যে ট্রিগারগুলো আছে, তিনটা ট্রিগার আছে অল পেজেস। যেহেতু আমরা আলাদা করে কাস্টম পেজ করতে চাই, তাহলে আমরা একটা আলাদা ট্রিগার অ্যাড করব, যে ট্রিগারটার মাধ্যমে হচ্ছে আমরা, সো আমি এইভাবে সেভ করতে পারি কিনা দেখি। সেভ ট্যাগ করছি এফবি পারচেস, আমাদের ট্যাগটা সেভ হয়ে গেল। এখন আমাদেরকে একটা ট্রিগার সেট করতে হবে, যেটা হচ্ছে আমরা কোন সময় গিয়ে এই ট্যাগটা ফায়ার হোক সেটা চাই। সেক্ষেত্রে আমরা একটা ট্রিগার সেট করব, নিউতে ক্লিক করলাম এবং আমরা এখানে লিখব পারচেস। এরপর এখানে গিয়ে আমরা পেজ ভিউটা সিলেক্ট করতে পারি। অল পেজেস না দিয়ে আমরা সাম পেজেস ভিউ, এবং এখানে পেজ ইউআরএল এর মধ্যে যদি আমাদের অর্ডার রিসিপ্টটা থাকে তাহলে এটাকে আমরা একটা পারচেস হিসাবে কাউন্ট করতে চাই। সো আমরা এটা সেট করলাম। আমরা আবার ট্যাক্সে চলে যাব, পারচেসে যাব, এবং এখানে কখন পারচেসটা হবে, যখন হচ্ছে অর্ডার রিসিভ লিঙ্কটা ফায়ার করবে বা ওই পেজটা ভিজিট হবে। সো আমরা এখানে আসলাম, ট্রিগার্সে গেলাম এবং আমরা পারচেসটা সেট করে সেভ করলাম। সেটা আমাদের হচ্ছে পারচেসের জন্য আমরা করলাম, বাট বেসটাকে কিন্তু এখন আমাদের পিক্সেল আইডি সেট করা হয়নি। সো আমরা এটা একটা জাস্ট র্যান্ডম নাম্বার দিয়েছিলাম তখন, যেহেতু আমাদের কাছে তখন এই মুহূর্তে ছিল না জিনিসটা। এখন আমরা এটাকে আপডেট করে নিব আমাদের অ্যাকচুয়াল পিক্সেল আইডির সাথে। সেটা হচ্ছে আমাদের বেস কোড, যেটা সবসময় ফায়ার হবে, আর আলাদা করে একটা পারচেস কোড আমরা অ্যাড করি, সেটা শুধুমাত্র পারচেস পেজে গিয়ে ফায়ার হবে। তো আমরা যদি সাবমিট করে দেই, পাবলিশ করে দেই, জাস্ট কোনো কিছু না লিখে জাস্ট পাবলিশ করে দিলাম। আমাদের এখন যদি আমরা একটু চেক করি, রিলোড দিলাম, সেম পেজটা রিলোড দিলাম, এবং এখানে যদি আমরা আসি আমরা দেখতে পাবো যে এখানে পারচেস হবে। তো আমাদের পাবলিশ হলো, চেক আউট হলো। আমরা একটু অপেক্ষা করি, পারচেস এখনো ফায়ার হয়নি এখানে, বাট এখানে আসছে, দেখাচ্ছে।
সো আমি একটা সার্ভার সাইড থেকে চেক করে আসি। সার্ভার সাইডে এখনও ফর্ম স্টার্ট আসছে। ওকে, এখন পর্যন্ত সব কিছু ডান। আমরা কিন্তু পারচেস কিন্তু এখনও পাচ্ছি না। সেক্ষেত্রে আমরা এখানে ওয়েট করছি পারচেসটা হ্যাপেন হওয়ার জন্য। সো আমি দেখতে পাচ্ছি চেক আউটের মধ্যে যখন এই চেক আউটটা আসছে, এখানে কিন্তু পারচেসটা ফায়ার হয়েছে একবার। এই যে এখানে কিন্তু পারচেসটা ফায়ার হয়েছে। এবং আমি যদি এখানে যাই, ভ্যারিয়েবলস ডাটা লেয়ারে যাই, ভ্যারিয়েবলসে যাচ্ছি, ভ্যারিয়েবলসে কিছু নাই এই মুহূর্তে। পারচেসটাতে যাচ্ছি, পারচেসটা ফায়ার হয়েছে, বাট এখানে একটু চেক করি, কন্টেনার লোডেড, কন্টেনার লোডেড হওয়ার পর অ্যান্ড যে কন্ডিশনটা মিট করেছে সেই কারণে হচ্ছে পারচেসটা ফায়ার হয়েছে এখানে। গ্রেট, বাট আলাদা করে কিন্তু পারচেস শো করছে না যে কোনো একটা জায়গায় পারচেস শো করবে। আমরা একটু দেখে আসি এখন। সরি, এখানে পারচেস শো করছে, এই যে পারচেস দেখাচ্ছে, বাট এই জায়গাতে গিয়ে হচ্ছে আমাদের মেইন যে ট্যাগটা সেটা ফায়ার হয় নাই, ফায়ার হয়েছে একটু পরে। আমরা এখন একটু চেক করব যে এখানে গিয়ে দেখব যে আমাদের সবগুলো কিন্তু ডিডুপ্লিকেট হচ্ছে কিনা বা প্রপারলি কাজ করছে কিনা। আমি দেখতে পাচ্ছি পেজ ভিউটা ডিডুপ্লিকেট হচ্ছে, বাট এখন এখানে পারচেসটা আসেনি। আমরা এখান থেকে শুরু করি, আমরা এখান থেকে চেক করা শুরু করব। সেক্ষেত্রে আমরা সবগুলো ক্লিয়ার অ্যাক্টিভিটি করে দিলাম, অ্যান্ড then এখানে গিয়ে আমরা আমাদের ওয়েবসাইট লিঙ্কটা দিব ক্লিয়ার অ্যাক্টিভিটি করে। সরি, আমরা ওখান থেকে আগে সব কেটে দিতে চাই, আমরা ওখান থেকে সব কেটে দিচ্ছি, যেহেতু আমরা এখান থেকে অলরেডি টেস্টটা করছি এবং এখানে সেটা আউটপুটটা দেখাচ্ছে। সো এখানে আমরা কেটে দিলাম, এটা আমরা কেটে দিলাম। এরপর আমরা সেখানে গিয়ে এখান থেকে আমরা টেস্ট করতে পারবো আমাদের ডাটাটা আমরা প্রপারলি রিসিভ করতে পারছি কিনা। সো আমরা এখানে ওয়েবসাইটটা কপি করলাম, ওয়েবসাইটের লগ আউট করে নিলাম। অ্যান্ড এখন আমাদের ডাটাগুলো আসছে এখনও, কারণ এটা অলরেডি রানিং আছে, এটা কমপ্লিট যায় না। আমরা এখান থেকে প্রিভিউতে যাব, অনলাইন বারেজ মার্কেট এখানে যাব, স্টিল আসছে। আমি এটা এন্ড করে ট্রাই করছি যাওয়ার জন্য, বাট যাওয়া যাচ্ছে না। ওকে ফাইন। সেক্ষেত্রে আমরা এখান থেকে আরেকবার চেক করি। এখানে আমরা প্রিভিউতে এখন আর নাই, এখন এটা কাজ করার কথা না, এমনিটা মেবি আমি আরেকটা ইয়াতে আছি। সো ওকে, সো আমরা এখন এখান থেকে চেক করার জন্য আমি এটা রিলোড দিয়ে দিই।
রিলোড ডান। এরপর হচ্ছে আমরা আবার এখান থেকে ওয়েবসাইটটা ভিজিট করতে চাই, বাট এখনও কিন্তু সার্ভার থেকে কিছু ডাটা এখনও আসছে, এগুলো I think পেন্ডিংয়ে হয়ে হয়ে আসছে আর কি এখন পর্যন্ত। কারণ এগুলো কিন্তু আমি এখন ভিজিট করছি না, এগুলো আগের ডাটাগুলোই কিন্তু এখন প্রসেস হচ্ছে। সো এখানে দেখুন ইভেন্টস মে বি ডিলেইড, কারণ কিছু কিছু সময়ে রিয়েল টাইম আসতে পারে, কিছু সময় একটু পরে গিয়ে আসতে পারে, ইভেন আফটার 30 মিনিটসও অনেক সময় আসতে পারে। সো আমরা একটু ওয়েট করি যাতে করে সব কিছু প্রপারলি প্রসেস হয়ে যায় এবং আমাদের যে মেইন জিনিসটা যেটা হচ্ছে আমাদের ডাটাগুলো প্রসেস হবে সেটা কিন্তু হচ্ছে, বাট আমাদেরকে এনশিওর করতে হবে যে আমরা পারচেস ইভেন্টটা পাচ্ছি কিনা। অ্যান্ড then যদি আমরা পারচেস ইভেন্টটা পাওয়া শুরু করি তাহলে আমাদের যে মেইন গোল সেটা আমরা অ্যাচিভ করতে পারবো। সো এখন আগেরগুলো আসছে, রিডুপ্লিকেট হচ্ছে, বাট আমরা 30 মিনিট ওয়েট করে আরেকবার চেক করব যে সব কিছু প্রপারলি আসছে কিনা বা সব প্রপারলি হচ্ছে কিনা। অ্যান্ড then আমরা দেখতে পাবো যে আমাদের এখানে পারচেস যে ট্যাগটা সেটা আসা শুরু হয়েছে বা ফায়ার হওয়া শুরু হচ্ছে। আমরা এখানে চেক করি, এখানে আমাদের ইভেন্টসগুলো দেখতে পাবো। এখানে আমরা দেখতে পাবো যে পেজ ভিউ অ্যাক্টিভ আছে এবং লাস্ট 25 মিনিটস আগে হচ্ছে লাস্ট অ্যাক্টিভিটি হয়েছে, এখানে স্ক্রল হয়েছে 51 মিনিটস আগে। সো আমি যদি একটু দেখি এখানে আমাদের পারচেস যে ট্যাগটা সেটা হচ্ছে লাস্ট 10 দিন ধরে কিন্তু কোনো অ্যাক্টিভিটি আসে নাই। সো আমরা চেক করে দেখব যে পারচেসটা আমরা রিয়েল টাইম রিসেন্ট কোন ডাটা পাই কিনা। সো আমি এখান থেকে আরেকবার চেক করছি, অনলাইন পারচেজ মার্কেটে গেলাম অ্যান্ড এখান থেকে আমি একটা প্রোডাক্ট পারচেস করি, add to cart, and then হচ্ছে ক্যাশ অন ডেলিভারিতে অর্ডার করুন। সো অর্ডার দিলাম, আমাদের এখন একটা লিঙ্কে নিয়ে যাবে যেখানে অর্ডার রিসিভড লিঙ্কটা, এবং এটা এই অনুযায়ী আমাদের এখানে পারচেসটা ট্র্যাক হবে, অর্থাৎ পারচেসের যে ট্র্যাকিংটা সেটা এইভাবে ফায়ার হবে। সো আমরা একটু অপেক্ষা করব, 30 মিনিট পর আবার চেক করব, দেখবো যে আমাদের যে পারচেস ট্র্যাকিংটা আছে সেটা প্রপারলি আসছে কিনা। এবং আমি আরেকবার এখানে একটু ট্র্যাক করি ক্লিয়ার অ্যাক্টিভিটি দিয়ে যে আমরা আসলে যেতে পারি কিনা ওয়েবসাইট ট্র্যাক করার জন্য, তাহলে আমরা ডিরেক্ট এখান থেকে চেক করতে পারবো। সামনে এখানে এটা ওয়েবসাইট লিঙ্কটা দিলাম, টেস্ট ইভেন্টে ক্লিক করলাম, আমরা ওয়েবসাইটে যেতে পারলাম। এখন আগের কোনো ডাটা কিন্তু এই মুহূর্তে আসলো না। ওয়েবসাইট ভিজিট করলাম, এখন আমাদের পেজ ভিউটা দেখানো উচিত, যেটা হচ্ছে আমরা মাত্র পেজটা ভিউ করলাম।
সো আমাদের এখানে পেজ ভিউর একটা ইভেন্ট আসছে ব্রাউজার থেকে, যেটা আমরা আসলে চাই ব্রাউজার থেকে আসুক। ব্রাউজার থেকে আমরা সেট আপ করে দিয়েছি, সার্ভার থেকেও করে দিয়েছি এবং এটা কিছু সময় পর সার্ভার থেকেও চলে আসবে। সো আমরা এরপর হচ্ছে একটা প্রোডাক্ট অর্ডার করে ফেলি। অর্ডার করার পর ক্যাশ অন ডেলিভারিতে অর্ডার করছি, নাম দিচ্ছি, দেন হচ্ছে আমাদের স্পেশাল নোটের মধ্যে টেস্টিং দিচ্ছি। অর্ডার কনফার্ম করতে ক্লিক করুন, আমাদের অর্ডারটা কনফার্ম হচ্ছে। আমরা অর্ডার রিসিপ্টে আসলাম। এরপর দেখুন এখানে কিন্তু পারচেস চলে আসছে। তো যেটা আমাদের এন্ড গোল সেটা আমরা অ্যাচিভ করে ফেলেছি এবং আমাদের সার্ভার সাইড ট্র্যাকিংটা প্রপারলি এবং সাকসেসফুলি আমরা ডান করতে পেরেছি, যেটা প্রপার ওয়েতে আমরা এখন ট্র্যাক করতে পারবো। আমরা যখন ওভারভিউতে চলে যাই, আমরা কিন্তু এখানে পারচেসের যে ইভেন্টগুলো সেটাও ট্র্যাক করতে পারবো এবং দেখতে পারবো যে পারচেসের ডাটাগুলো আমরা কিন্তু পাচ্ছি। যদিও এখানে আপডেট হতে কিছু সময় নিতে পারে, বাট আমরা টেস্টিং থেকে কিন্তু আমরা অলরেডি ডাটা পেয়ে গেছি। সো আশা করছি আমি বোঝাতে পেরেছি পুরো প্রসেসটা, যেটা আমরা WooCommerce বা ওয়ার্ডপ্রেসের ক্ষেত্রে কীভাবে খুব স্মুথলি জিনিসটা করে ফেলতে পারি এবং পারচেস ট্র্যাক বা কাস্টম কোনো কিছু আমরা যদি ট্র্যাক করতে চাই তাহলে কীভাবে সেটা লিঙ্কের মাধ্যমে অ্যাড করতে পারি। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।